আমরা যারা রান্না করি প্রতিদিন একই চিন্তা, দুপুরে এবং রাত্রে খাওয়ার পর আবার পরের দিনের চিন্তা করতে হয় যে কালকে কী রান্না করব। এটা আমার মনে হয় প্রায় প্রতিটা ঘরেই মহিলাদের একই অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে তাজা শাকসবজি কেনা হয়েছে। যেহেতু আমার বাসার নিচে সব ধরনের শাকসবজি পাওয়া যায়, সেজন্য আমি আর বাসায় কিনে এনে রাখা হয় না, আমার এনে সাথে সাথে রান্না করে ফেলি। এখানে কলমি শাক আনা হয়েছে। দেখুন কলমি শাকটি কী যে সুন্দর, একদম তাজা। তারপর লেবু, ধনিয়া পাতা আর আনা হচ্ছে আপনার চাল কুমড়া। আমাদের অঞ্চলে কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া। যেহেতু এখন ইলিশের সিজন চলছে, আর ইলিশ হচ্ছে এমন একটা মাছ, এমন কোনো সবজি বাদ নেই যেটার সাথে দেওয়া যায় না, সব কিছুর সাথেই কিন্তু ইলিশ মাছ দেওয়া যায়। আর সেজন্যই আমার মনে হয় এটাকে জাতীয় মাছ বলা হয়েছে। যেমন গ্রান সেরকম আপনার স্বাদ, আর কাটাও মাশাল্লাহ অনেক। তারপর হচ্ছে আপনার দামও একদম মাথা নষ্ট। এখানে সবগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে দুপুরে রান্নার জন্য। এখানে সবজিগুলো কাটা হয়েছে, এখন মাছটা কেটে দিচ্ছে। মাছটা কিন্তু খুব বেশি বড় না, একটু মিডিয়াম সাইজের, কিন্তু এত সুন্দর ঘ্রাণ আর রান্নার পর এত ভালো লেগেছে মাছটা, একদম তাজাই ছিল মাছটা, খুবই ভালো লেগেছে। সবাই খেয়ে বলেছে যে মাছটা মজা ছিল। এটা দিয়েই আজকে আপনার চাল কুমড়া দিয়ে রান্না করব। এখানে সব কিছু গুছিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকে যাব। এই যে দেখুন, এখানে প্রথমে আমি অল্প পরিমাণে দিয়েছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়ার পরিমাণ মতো লবণ দিয়ে তারপর আমি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু ইলিশ মাছ অনেক নরম একটা মাছ, এটা কিন্তু খুব বেশি আপনার কষালে অনেক সময় ভেঙে যায়। তারপর ইলিশ মাছটা কষিয়ে আমি উঠিয়ে নিয়েছি। ইলিশ মাছ কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সিদ্ধ হয়ে যায়। ওই 10 মিনিটের মতো কষিয়ে মাছটা উঠিয়ে তারপর দিয়েছি এটার মধ্যে চাল কুমড়াটা। চাল কুমড়াটাও কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আপনারা দেখে হয়তো অনেকে বলবেন যে আমি মনে হয় অনেক মশলা দিয়েছি, আমি একদম অল্প মশলা দিয়েছি। হলুদটা ভালো থাকার কারণে হলুদ হয়ে গিয়েছে তরকারিটা। আর এভাবে কাঁচা মাছ দিয়ে চাল কুমড়া, লাউ, মিষ্টি কুমড়া এভাবে রান্না করলে এত ভালো লাগে, খুবই মজা হয়। এভাবে আপনারাও বাসায় একবার খেয়ে দেখবেন যে আসলে কীরকম লাগে। এখন রান্নাটা প্রায় শেষের দিকে, চাল কুমড়াটা কষিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়া হয়েছে আপনার ইলিশ মাছ। ইলিশ মাছটা দিয়ে আরও 10 মিনিটের মতো জাল দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন এই তরকারিটা হয়ে গিয়েছে। ঝোলটা কিন্তু খুব বেশি দেই নাই, মানে মিডিয়াম টাইপেরই একটু দিয়েছি। আর আরেক চুলায় বসানো হচ্ছে আপনার মুরগি। মুরগিটা এখানে সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু দেশি মুরগি। যেহেতু আমার বাসায় লোকজনও কম, সেই জন্য আমরা কিন্তু অল্প অল্পই রান্নাটা করি, যাতে দুই বেলা খাওয়ার পর শেষ হয়ে যায়। এখানে মাংসটা কষানো হচ্ছে। আর আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে।